আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ফার্স্ট টাইম টিকিট কেনার জন্য বিপিএল এর চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়াম। তো চলে এসেছি, স্টেডিয়াম দেখা যাচ্ছে। তো গাড়ি দাঁড় করাইলাম যে এখন টিকিট কিনবো। তো গাড়িওয়ালাকে ভাড়া দিলাম, ভাড়া দিতেছি।
চল।
তারপর রাস্তা পার হচ্ছি, স্টেডিয়ামের দিকে যাচ্ছি, স্টেডিয়ামের গেটের দিকে।
টিকিট টিকিট কাটতে হবে টিকিট এদিকে না, আজকে টিকিট কাটা যায়
Zahur Ahmed Chowdhury cricket stadium.
সেদিকে দিক দিয়ে।
তো সামনে গেলাম, যাচ্ছি, পুলিশ ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই টিকিট আছে এখানে?
হ্যালো, তো ওইখানে দিল না।
উনি বললো না, এখানে টিকিট নাই, সামনে টিকিট আছে। তো ওইখানে গেলাম।
বিটেক মুর সামনে
তো যাওয়ার পর
সৌড়ে দিল।
আসলাম এখানে, এখানে টিকিট কাউন্টার দেখেছি, এখানের অবস্থা খুব বাজে। আসার পর দেখি যে এখানে কোনো টিকিট দেওয়া হচ্ছে না। ওরা যে টিকিট দেয় ওদের কোনো রুলস বা কোনো নিয়ম শৃঙ্খলা নাই। কখন দেয় তারা নিজেরাই জানে, বা তাদের সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো কিছু নাই। তো যাওয়ার পরে ঘুরে আসলাম, টিকিট পাই নাই। তো আবার কালকে সকালে যাবো।